তো আজকে আমি মূলত আলোচনা করব ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশ। এবার এই আলোচনার মধ্যে থাকবে তোমাদের ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্টের টাকা কবে নাগাদ পাবে, তোমাদের কি ফান্ড অ্যাভেলেবল শুরু হয়েছে, টাকা কি এখনও দিচ্ছে নাকি পুজোর পরে পাবে, অর্থাৎ সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা প্রতিনিয়ত স্কলারশিপ রিলেটিভ এবং নবান্ন স্কলারশিপ, তার সাথে যদিও তোমরা মনে করো ট্যাবের টাকা সংক্রান্ত বিষয়ে ভিডিও, তো তো আমি প্রতিনিয়ত Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, কারণ তোমার একটা সাবস্ক্রাইব একটা লাইক পরবর্তী ভিডিও করার আমার উৎসাহিত যোগায়। তো চলো আমি স্টার্ট করি। আর অবশ্যই বলবো ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দাও এবং প্রত্যেকে যেন উপকৃত হয়। চলো তাহলে আমি স্টার্ট করি। দেখো, তোমাদের একটাই প্রশ্ন, যারা এখনও টাকা পাও নেই ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকা। এবার আরও প্রশ্ন পাচ্ছি, যারা ফোরটি পার্সেন্টের টাকা পেয়ে গেছো কিন্তু তোমরা সিক্সটি পার্সেন্টের টাকা পাও নাই, তোমরা কি কবে নাগাদ পাবে, সম্পূর্ণ ডিটেলস আজকে আমি ধারাবাহিক বোঝাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো তবে তোমরা বুঝবে। চলো তাহলে আমি স্টার্ট করি। দেখো, প্রথমত আমি একটা কথাই বলবো, তোমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়ে গেছে। কিসের? ওয়েসিস স্কলারশিপ দুই হাজার চব্বিশের তোমাদের অলরেডি আরও ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়েছে এবং তোমাদের ফোরটি পার্সেন্টের টাকা ঢোকা শুরু হয়ে গেছে। প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা চেক করো বা চেক করে দেখো, এবং তোমরা যদি চাও তোমরা কমেন্টগুলো দেখো যে ওয়েসিস স্কলারশিপ টাকা পাচ্ছে কিনা। আমি আগেও বলছি তোমাদের এই টাকা ক্লাসের ভিত্তিক অনুযায়ী দেওয়া হয়, যারা কলেজে পড়ো বা স্কুলে পড়ো, ঠিক আছে, ক্লাস ভিত্তিক দেওয়া হয়, ঠিক আছে। কেউ সতেরোশো পঞ্চাশ, দুই হাজার, পঁচিশশো, আটচল্লিশশো, বত্রিশশো এবং কি সাত হাজার, আট হাজার এরকমও টাকা তোমাদের দিচ্ছে, ক্লাস ভিত্তিক দিচ্ছে। আমি বারবার বলতেছি, সেক্ষেত্রে আমার এখানে কোনো করণীয় নেই। এবার যারা ফোরটি পার্সেন্টের টাকা পেয়ে গেছে, এবার তারা কি করবে? তাদের একটাই প্রশ্ন, স্যার আমরা সিক্সটি পার্সেন্টের টাকাটা কবে নাগাদ পাবো? দেখো, এখন তোমরা হয়তো ফোরটি পার্সেন্ট টাকাটা পেয়ে গেছো, তবে অতি শীঘ্রই তোমরা পুজোর আগেই তোমরা কিন্তু সিক্সটি পার্সেন্টের টাকাটাও খুব অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। কবে নাগাদ বের হবে, কবে ফান্ড অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ প্রসেস পরবর্তী ভিডিও কিন্তু পেয়ে যাবে। সেই কারণে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবার অনেকে যারা ফোরটি পার্সেন্টের টাকা পাওনি, তোমরা কি করবে? দেখো, আমি তোমাদের একটা কথাই বলবো, যেহেতু তোমাদের ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়েছে, সেক্ষেত্রে তোমরা একটু অপেক্ষা করো, তবে খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টেও ফোরটি পার্সেন্টের যে পরিমাণে টাকা দেওয়া হয় তোমাদের ক্লাস ভিত্তিক, তোমরা অবশ্যই প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকাটা পেয়ে যাবে। তারই মধ্যে আমি একটাই রিকোয়েস্ট করব, যারা ফোরটি পার্সেন্টের টাকা পেয়ে গেছো, কোথা থেকে পেয়েছো, কত টাকা পেয়েছো এবং কোন ডিস্ট্রিক্ট থেকে পেয়েছো, সম্পূর্ণ ডিটেলসে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে দেবে। আমি বারবার বলতেছি, সেই কমেন্ট দেখে অনেকে কিন্তু উৎসাহিত হয়, এবং তাদের একটা মনোবল বাড়ে। সেক্ষেত্রে আমি এটাই রিকোয়েস্ট তোমাদের জন্য রাখলাম, অবশ্যই তোমরা মেনশন করে দিবে। এবার এখানে আরেকটা প্রশ্ন আসে, যারা ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্টের টাকাটা কোনোটাই পায়নি, তোমরা কবে নাগাদ পাবে? দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের ডকুমেন্ট যদিও ঠিকঠাক থাকে, অবশ্যই অতি শীঘ্রই আগে তোমরা প্রথমত ফোরটি পার্সেন্টের টাকাটা পাবে। যেহেতু বর্তমানে ফান্ড অ্যাভেলেবেল শুরু হয়েছে, ফোরটি পার্সেন্টের টাকাটা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে অতি শীঘ্রই তোমরা এই মাসের মধ্যে ফোরটি পার্সেন্টের যে পরিমাণে টাকা দেওয়া হয় অতি শীঘ্রই তোমরা পেয়ে যাবে। অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে রাখবে, কারণ যদিও তোমাদের মোবাইল নম্বর লিঙ্ক না থাকে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝে যেতে পারলাম। এবার আরও অনেক কমেন্ট পাচ্ছি তোমাদের আরও যে ট্যাপের টাকা, নবান্ন স্কলারশিপ, ঠিক আছে, সেই ভিডিওগুলো অতি শীঘ্রই তোমরা কিন্তু পেয়ে যাবে, অতি শীঘ্রই, ঠিক আছে। কারণ তোমাদের এখন বর্তমানে নবান্ন স্কলারশিপ এবং কি ওইওসি স্কলারশিপ টাকাটা দেওয়া শুরু হয়েছে, সেক্ষেত্রে ট্যাবের টাকাটা হয়তো এখন স্টপে আছে, সে নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের নেক্সট আপডেট নিয়ে আসবো। এবার তার মধ্যেও যদি তোমাদের ওইওসি স্কলারশিপ নিয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কি সমস্যা, কত টাকা তোমরা পাবে, কত টাকা পেয়েছো, ঠিক আছে, সম্পূর্ণ ডিটেলস। যারা টাকা পাওনি অবশ্যই তোমরাও কমেন্ট করে জানাবে এবং তোমাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো যে তোমাদের কি সমস্যা আছে। সেই কমেন্ট অনুযায়ী আমি পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করে দিব। কবে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট জানাই দিব। আর কবে নোটিশ বের হচ্ছে, সিক্সটি পার্সেন্টের টাকাটা কবে নাগাদ পাবে, তোমাদের কিন্তু আমি বারবার বলতেছি অতি শীঘ্রই তোমরা পেয়ে যাবে, সেক্ষেত্রে অপেক্ষা করো। আর অবশ্যই নতুনরা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ অবশ্যই তোমাদের ভালোর জন্য আমি বলতেছি, কারণ তোমরা টাকাটা কবে পাবে, কবে ফান্ড অ্যাভেলেবল হবে, সম্পূর্ণ আপডেট পাইলেই তোমাদের নেক্সট ভিডিও সিক্সটি পার্সেন্টের ফান্ড অ্যাভেলেবল হয়ে যাবে, আমি নেক্সট ভিডিও আপলোড করে দিব। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। আর অবশ্যই বলবো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর নতুনরা তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।